তোমার পরিচ্ছদ পবিত্র রাখো কর্মযে পরিহার করিয়া চলে অধিক পাওয়ার প্রত্যাশায় দান করিও না এবং তোমার প্রতিপালকের উদ্দেশ্যে ধৈর্য্য ধারণ করো যেদিন সিঙ্গায় ফুৎকার যাওয়া হইবে

আমি তাহাকে দিয়াছি বিপুল ধম সম্পদ অদানীনা সুহু দা এবং নিত্য সঙ্গী পুত্রগণ অ মাহাতো নাহু চান্নিদা এবং তাহাকে দিয়াছি স্বচ্ছন্দ জীবনের প্রচুর উপকরণ তুমায় ইহার পরও সে কামনা করে যে আমি তাহাকে আরও অধিক দেই কাল্লা ইন নাহু ক্যানিয়াটিনা নিদা না তাহা হইবে না সে তো আমার নিদর্শন সময়ের উদ্ধত্ত বিরুদ্ধাচারী আমি অচিরেই তাহাকে চড়াইব শাস্তির পাহাড়ে সে তো চিন্তা করিল এবং সিদ্ধান্ত করিল কেমন করিয়া সেই সিদ্ধান্ত করিল তুম আরো আর হোক সে কেমন করিয়া সে এই সিদ্ধান্তে উপনীত হইল তুম সে আবার চাহিয়া দেখিল তুম মা'বাসা ওয়া অতঃপর সে ভ্রু করিল ও মুখ বিকৃত করিল তুম মা'আদাবা অতঃপর সে পিছন ফিরিল এবং দম্ভ প্রকাশ করিল ক্বালা এবং ঘোষণা করিল ইহা তো লোক পরস্পরায় প্রাপ্ত জাদু ভিন্ন আর কিছু নয়

সাখারের তত্ত্বাবধানে রইয়াছে জন প্রভাবী وما جعلنا أصحاب النار إلا ملائكة وما جعلنا عدتهم إلا فتنة للذين كفروا ليستيقن الذين أوتوا الكتاب ويزداد الذين آمنوا إيمانا ولا يرتاب الذين أوتوا الكتاب والمؤمنون وليقول الذين الذين في قلوبهم مرض والكافرون ماذا أراد الله بهذا مثلا كذلك يضل الله من يشاء ويهدي من يشاء وما يعلم جنود ربك إلا هو وما هي إلا ذكرى للبشر আমি ফিরিস্তাদেরকে করিয়াছি জাহান্ন নামের প্রহরী কাফিরদের পরীক্ষা স্বরূপেই আমি উহাদের এই সংখ্যা উল্লেখ করিয়াছি যাহাতে কিতাবিদের গৃহপ্রত্যয় জন্মে বিশ্বাসীদের বিশ্বাস বদ্ধিত হয় এবং বিশ্বাসীগণ ও কিতাবীগণ সন্দেহ প্রসন্ন না করে ইহার ফলে যাহাদের অন্তরে ব্যাধি আছে তাহারা ও কাফিররা বলিবে আল্লাহ এই অভিনব দ্বারা কি বুঝাইতে চাইয়াছেন এইভাবে আল্লাহ যাহাকে ইচ্ছা পথভষ্ট করেন এবং যাহাকে ইচ্ছা পথন নির্দেশ করেন তোমার প্রতিপালকের বাহিনী সম্পর্কে একমাত্র তিনি জানেন জাহান নামের এই বর্ণনা তো মানুষের জন্য সাবধান বাণী কখনই না চন্দ্রের শপথ শপথ রাত্রি যখন ইলা ঘটেলা শপথ কালে যখন উহা হয় আলোক

প্রত্যেক ব্যক্তি নিজ কৃতকর্মের দায় ব্যক্তিগণ নয় তাহারা থাকিবে উদ্যানে এবং তাহারা বাদ করিবে আনিল মু অপরাধীদের সম্পর্কে না স্যা না কুম ফিজ রাখাও তোমাদেরকে কিসে শাকারে নিক্ষেপ করিয়াছে তলেন কুমিনাল মুসল্লি উহারা বলিবে আমরা মুসল্লিদের অন্তর্ভুক্ত ছিলাম না ওরেন না কোনো তো মিস্কি আমরা অভাব গ্রস্তকে আর্য দান করিতাম না ওখন না না হুমাল খ এবং আমরা বিভ্রান্ত আলোচনাকারীদের সঙ্গে বিভ্রান্তিমূলক আলোচনায় নিমগ্ন থাকিতাম আমরা কর্মফল দিবস অস্বীকার করিতাম হাত আমাদের নিকট মৃত্যুর আগমন পর্যন্ত ফলে সুপারিশকারীদের সুপারিশ উহাদের কোন কাজে আসিবে না তান আহুম না কেও চিম রেম উহাদের কি হইয়াছে যে উহারা মুখ রে ন্যায় উপদেশ হইতেন ফিয় উহারা যেন ভিত ত্রস্ত গর্থ তাওয়াচ মি ঝাঁসিরে সমুখ হইতে পলায়ন পর

ইয়া হইবার নয় কুরআনই সফলের জন্য উপদেশ বাণী তানাশা আ লাকা অতএব যার ইচ্ছা সে ইয়া হুইতে উপদেশ গ্রহণ করুক ওয়া মা যিকুরুনা ইল্লা আই ইশা আল্লাহ ওয়া আহলুত তাকওয়া ওয়া আহলুল মাগফিরাহ আল্লাহর ইচ্ছা ব্যথরিকে কেউ উপদেশ গ্রহণ করিবে না একমাত্র তিনিই ভয়ের যোগ্য এবং তিনিই ক্ষমা করিবার অধিকারী